নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা ভালোই আছো। নতুন আরেকটা ব্লকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে সকালবেলা কোপলির থেকে লোনাবালা খান্ডাবালায় আমরা ঘুরতে যাচ্ছি। খান্ডাবালায় মাঙ্কি পয়েন্ট নামে একটা স্পট আছে, সেখানে প্রথমে আমরা চলে এসেছি। চারিদিকে পাহাড়, আর এত প্রচণ্ড হাওয়া দিচ্ছে যে হাঁটতে পারা যাচ্ছে না। মাঙ্কি পয়েন্টের ভিউটা এত সুন্দর যে না দেখলে বিশ্বাসই করা যাবে না। পাহাড়ের চারিদিক যেন কুয়াশায় পুরো ঢেকে রয়েছে। এবারে আমরা লোনাবালায় মা নারায়ণীর মন্দিরে চলে এসেছি।
ইনি হলেন মা জগদ্ধাত্রী। মন্দিরের পাশে রোজ গার্ডেন রয়েছে, কত ছোট ছোট গোলাপ ফুল ফুটে রয়েছে। রোজ গার্ডেনের পাশে রয়েছে গোশালা।
কি সুন্দর।
এবারে আমরা লোনাবালায় ওয়াক্স মিউজিয়ামে চলে এসেছি। এখন আমরা লোনাবালার একটা রেস্টুরেন্টে লাঞ্চ করতে ঢুকলাম। স্টার্ট আপে নিলাম চিকেন উইংস। এরপর নিয়েছিলাম সাদা ভাত, চাপাটি, চিকেন মশলা।
কিন্তু আছড়ে চলে যাবে জলে, আর পাবে না।
এরপর আমরা চলে এলাম বুশি লেক। বুশি লেক থেকে এরপর আমরা এলাম টাইগার পয়েন্ট। এই জায়গাটা এত সুন্দর, আমার কিন্তু ভীষণই ভালো লেগেছে।
সানসেটের ঠিক আগের মুহূর্ত, সেই জন্য চারিদিক প্রায় অন্ধকার হয়ে এসেছে আর কুয়াশায় পুরো দিকটা পুরো ঢেকে দিয়েছে। এখানে প্রচুর মাংকিও রয়েছে। আমরা এখানে বসে একটু গরম গরম চা খেয়ে নিলাম। প্রায় অন্ধকার হয়ে এসেছে। এবারে আমরা লোনাওয়ালার থেকে খান্ডাবালায় নেমে এলাম। পাহাড়ের ওপর দিয়ে কি সুন্দর দেখা যাচ্ছে যে সূর্যটা অস্ত যাচ্ছে। আকাশের চারিদিকে যেন আভা লাল হয়ে রয়েছে। এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি।
এই যে নাটাইচণ্ডীর পুজো আছে না, মা নাটাইচণ্ডীর পুজো করবে, এটাই বলছিল।
তাহলে বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আবার শীঘ্রই দেখা হবে অন্য আরেকটি কোনো ব্লগে।
পাঠিয়েছে ফটো, নাহলে ভয়ে বলছে না।
আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর নিজেদের ওপর খেয়াল রেখো।
বলছে না কোনো ফটো পাঠাই না তো।